সব জায়গায় খাত যাইও না। আলেমদের বিরুদ্ধে গেলে, এদের রক্তে জড়াইলে তোমার পতন ঘটবে, পতন ঘটবে, পতন ঘটবে। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আলহামদুলিল্লাহ। দেখেন, আবু লাহাব, এই ঘটনার পরে আল্লাহ আয়াত নাযিল করলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাব, আবু লাহাবের দুই হাত ধ্বংস হয়ে গেছে, আবু লাহাবও ধ্বংস হয়ে গেছে। আবু লাহাব বাড়িতে গিয়ে ডাক দিছে, "এই উতবা কই, উতাইবা কই, আসো। মুহাম্মদ আমার বিরুদ্ধে বদদোয়া দিছে, তার আল্লাহ কোরআনের সূরা নাজিল করছে, তারে তুমি তার দুই মেয়েরে তালাক দাও।" উতবা হযরত রুকাইয়াকে তালাক দিছে, আর উতাইবা উম্মে কুলসুমকে তালাক দিয়া রসুলের সামনে গিয়ে গালিগালাজ করছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই দিন বদদোয়া দিয়েছিলেন, বলেছিলেন, "উতাইবা, তুমি গালিগালাজ করলে, তুমি নবীরে গাইল্লাইছো, আলেমরে গাইল্লাইছো", বদদোয়া দিছেন। সুবহানাল্লাহ কইন না। আপনার সামনে যদি কেউ নবীরে গালি দেয়, আল্লাহকে গালি দেয়, আলেমকে গালি দেয়, সাথে সাথে বদদোয়া দিবেন, পারবেন? হয় চড় মারিয়ে দাঁতটি ফালাই দিবেন হয়তো, এটা যদি না পারেন বদদোয়া দিবেন। কথা ঠিক কিনা বলেন? রসুল বদদোয়া দিয়েছিলেন, আল্লাহুম্মা সাল্লিত আলাইহি কালবাম মিন কিলাবিক, আল্লাহ তার উপর তোমার কোনো কুকুর লেলায় দাও। উতাইবা ব্যবসা করার জন্য সিরিয়া যাইতেছিল। আবু লাহাব বলে, "এই, তুই যে যাইতেছস, মুহাম্মদের বদদোয়া লাগিয়া করবো।" সবারই কইছে, "সাবধানে রাখো।" সিরিয়া যাইতে রাস্তায় রাত্রেবেলা, প্রতি রাত্রেই পাহারা দিয়ে রাখতো। হঠাৎ করে এক রাত্রেবেলা সে বেশি ভয় লাগতাছে। একজনে কইছে, "এই এলাকায় বাঘ আছে, সিংহ আছে, আসাদ সিংহ আছে।" তাহলে এরা কি করছে? চতুর্দিক দিয়ে উট শোয়াইছে, পরে গাট্টি টাট্টি রাখছে, এরপরে মানুষটি ঘুমাইছে, মাঝখানে এরা হুতাইছে। সে শুইছে, চতুর্দিক দিয়ে মানুষ শুইছে, পরে গাট্টি গুল্ডির গুল করে দিছে, পরে উট চতুর্দিক দিয়ে রাখছে। এই মাঝখানো হঠাৎ করে রাত্রেবেলা একটা সিংহ আইছে, আর ঢুক্কার দিছে। সবাই সজাগ হয়েছে, বলতেছে, এখন কেউ ডরাইয়া কাঁপতি শুরু হয়েছে। এরে হুঙ্গে, হেরে হুঙ্গে, হুঙ্গে হুঙ্গে ঘুরে, হুঙ্গে হুঙ্গে ঘুরে। হঠাৎ করে লাফ দিয়া এই উতাইবাকে ধইরে কামড়াইতে কামড়াইতে টুকরা টুকরা করে ফেলেছে। তফসিরে কুরতুবিতে আছে যে শুধু রক্তটা বাইর করে ছাইড়ে দিয়ে বাইরে চলে গেছে। আরেক বর্ণনায় পাওয়া যায় তার গোস্তগুলাকে কামড়ায় টুকরা টুকরা করে কিছু খাইছে, কিছু ফেলে গেছে। এখানে কি ফল পাইলাম? যে রসুল যখন ইসলামের দাওয়াত দিতেন, এই দাওয়াতের বিরুদ্ধাচরণ যারা করে, রসুল দাওয়াত দিতেন দুইটা, একটা হলো মূর্তি পূজা করা যাবে না, ইবাদত আল্লাহর করতে হবে। 2 নম্বর দাওয়াত ছিল রাষ্ট্র চালাইতে হবে কোরআন দিয়া। কথা ঠিক কিনা বলেন? আমরা যখন দাওয়াত দিই, নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, এই মুসলমান নামধারী লোকেরা, এরা কিন্তু কোনো আমরার বিরুদ্ধে যায় না। যেই বলি রাষ্ট্র কোরআন দিয়ে চালাইতে হবে, কথা ঠিক কিনা বলেন? রাষ্ট্র খ্রিস্টানের আইনে চলে, এটা কোরআন দিয়ে চালাইতে হবে। তো এরকম মুসলমান নামধারী কিছু আবু লাহাব, আবু জাহেলের উত্তরসূরিরা আমাদের বিরুদ্ধে মুখ খুলে, ঠিক কিনা বলেন? এরা যখনই আলেমদেরকে গালি দিবে আপনাদের সামনে, এই দোয়াটা পড়বেন, আল্লাহ তার উপরে কোনো কুত্তা লেলায় দাও। কথা কই না কেন আপনারা কি কয়? এটা সুন্নত, নবীর সুন্নত।